আসসালামু আলাইকুম স্কুটার লাভার্স, কেমন আছেন সবাই? আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো আমাদের এক্সচেঞ্জ হয়ে যাচ্ছে সুজুকি বার্গম্যান EX, আর এটা ভাই দিয়ে দিচ্ছে এটা হলো ভাই ইউজ করতো, এটা চলা হলো 12,000 কিলো। আর ভাই আমাদের কাছ থেকে নিচ্ছে সুজুকি বার্গম্যান EXটা 11,000 কিলো। ভাই একটু কাস্টমারদের উদ্দেশ্যে বলেন।
Thank you so much Faruk ভাই। এই তো আমি এনটর্কটা হচ্ছে গিয়ে চালাচ্ছিলাম, আজকে দেখতে আসছিলাম ফারুক মোটরসে যে আসলে বাইকগুলো কি অবস্থা না অবস্থা, কোনটা নেওয়া যায় বা কোনটা দিয়ে এক্সচেঞ্জ করা যায়। তো জাস্ট পছন্দ হয়েছে, উইদিন 1 আওয়ারের মধ্যে হচ্ছে আর কি ফাইনালি আপগ্রেড করা হলো। তো thank you Faruk মোটরসকে।
আচ্ছা, যে এটা নিচ্ছেন, এটা কন্ডিশনটা কেমন দেখলেন?
আচ্ছা, এই কন্ডিশন এখন পর্যন্ত খুবই সুন্দর, মোটামুটি যে অবস্থানে আছে তাতে কন্ডিশনে দাগ টাগ নাই, এমনি মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই পাইছি বাইক। আর হচ্ছেই তো আমারটা 12,000 কিলোর মতো চলছে, আর এটা 11,000 কিলোর মতো চলা। সো ফার আমার হচ্ছে, ও ওটা যদি কিনতে আসে তাহলে আমি অবভিয়াসলি ফারুক মোটরস খাবার হচ্ছে মানে সাজেশন করবো বা সাজেস্ট করবো আর কি।
যদি কেউ এটা কিনতে আসে,
এসে নিতে পারে যে কোনো টাইমে। আমার বাইকও বেশ এক হাতে ইউজ করা, সো এটাও হচ্ছে গিয়ে বেশ যত্ন সহকারে ইউজ করা হয়েছে।
না, এটা ইঞ্জিন সাউন্ডটা খুবই ফ্রেশ, হালকা টুকটাক দাগ দাগ আছে, এগুলো দাগ থাকেই। আমরা স্কুটার অনেক যেহেতু কিনি, এই এন্টর্কে দাগ দিয়ে একটা থাকে, এরকম পাই। তো আপনারা যারা স্কুটার কিনতে চান তারা চলে আসবেন, ভাইয়ের মতো এই যে এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন। আজকে কিন্তু আমাদের 3টা গাড়ি এক্সচেঞ্জ হয়ে গেছে, একটা ভিডিও আমরা আপডেট দিয়েছি আর এটা দিব। তো চলে আসবেন এম ফারুক মোটরসে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।